আমি আসলে বুঝাইতে পারবো না কি পরিমাণে অকৃতজ্ঞ হলে, কি পরিমাণের নোংরা হলে, কি পরিমাণে বাজে মানুষ হলে এই কাজ করতে পারে। আসলে ওদের জন্মের ঠিক নাই, আমি এটা বলবো। যাদের জন্মের ঠিক নাই তারা অন্যদেরকে অসম্মান করে, তারা সম্মান দিতে জানে না। তাও আবার আমার নেত্রী, যিনি কিনা দেশকে ভালোবেসে দেশকে উন্নত করেছে, মানে বাংলাদেশ এখন আর আগের জায়গা নেই। আপনারা দেখেন 20 বছর আগে কিন্তু এই জায়গায় ছিল। কি করলে উনি সম্মান পাবে, কিভাবে ওনার কাছে আমরা কৃতজ্ঞতা বোধ মানে পোষণ করলে উনি কষ্ট কম পাবে। কারণ উনি কিন্তু প্রচণ্ড রকমের কষ্ট পেয়েছে, মানে যেটা কাম্য ছিল না। আমি আসলে কি বলবো, আমার কাছে শুধু এটাই যে তার পায়ে পড়ে থেকে বাংলার মানুষ যদি মাপ চায় যে আমাদেরকে মাপ করে দেন, তাও মনে মাপ হবে না। কারণ উনি দেশের মানুষের জন্য এত করেছেন, সেই সম্মানটুকু এই দেশের মানুষ দিতে পারেনি। এখন না আমি আসলে কি বলবো, আন্দোলন চলছিল তখন থেকে আমার ভিতরে একটা মানে খারাপ একটা ইয়া কাজ করছিল, যে ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে আমি অস্থিরতা কাজ করছিল। আর 5 তারিখ সকাল থেকে আমার কাছে মনে হচ্ছে কি হবে কি হবে না, এরকম একটা বিষয়। তো দুপুরবেলা যখন মানে আমি শুনতে পাই বা দেখতে পাচ্ছি আমার নেত্রী, আমার জননী, আমার মা, যিনি চোখ মুছতে মুছতে গণভবন থেকে বের হচ্ছিল, ওইটা আসলে মানে বলে বোঝানো যাবে না কষ্টটা কতটা ছিল। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমার দুনিয়াতে কোনো কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে। আমি হাউমাউ করে কাঁদতেছিলাম শুধু এটা ভেবে যে ওনার মনের অবস্থা কি। আমি শুধু বলছি, জননী আপনার মনের অবস্থা কি, আপনি মন খারাপ করবেন না। বিকেলবেলা মানে বিকেলের দিকটা যখন দেখি যে ওনার অন্তর্বাস নিয়ে কিছু কিছু নোংরা মানে বাজে ছেলেরা ওগুলা নিয়ে হাতে নিয়ে নাড়ানাড়ি করছিল, গণভবনে লুটপাট করছিল, আসলে ওই ইয়াটা বলে বোঝানো যাবে না। আমার মনে হচ্ছিল আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, আর চোখ দিয়ে না ওই দিন পানি আসেনি, মনে হচ্ছিল রক্ত ঝরছে। আমি বুঝাইতে পারবো না মানে কি পরিমাণে কষ্ট পেয়েছিলাম ওই দিন। আমার শুধু এটাই যে যেই মানুষটা এই বাংলাদেশটাকে বিশ্বের দরবারে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, তুলে ধরেছে, যিনি কিনা নিজের স্বার্থের জন্য না, বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য, তাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য উনি ওনার সবটুকু উজাড় করে দিয়েছে, তার মতো একজন নেত্রীর কে এত অসম্মান, তার যে অন্তর্বাস নিয়ে যে ঝুলাঝুলি, মানে আমি আসলে বুঝাইতে পারবো না কি পরিমাণে অকৃতজ্ঞ হলে, কি পরিমাণের নোংরা হলে, কি পরিমাণে বাজে মানুষ হলে এই কাজ করতে পারে। আসলে ওদের জন্মের ঠিক নাই, আমি এটা বলবো। যাদের জন্মের ঠিক নাই তারা অন্যদেরকে অসম্মান করে, তারা সম্মান দিতে জানে না। তাও আবার আমার নেত্রী, যিনি কিনা দেশকে ভালোবেসে দেশকে উন্নত করেছে, মানে বাংলাদেশ এখন আর আগের জায়গা নেই। আপনারা দেখেন 20 বছর আগে কিন্তু এই জায়গায় ছিল না। আজকে বিশ্বের দরবারে এত সুন্দর তুলে ধরেছেন যিনি, তারকে নিয়ে এত অসম্মান আসলে বলে বোঝানো যাবে না, আমি বুঝাইতে পারবো না। আসলে আমরা তো মর্মাহত, আমরা যারা মুজিব সৈনিক আছি, আমরা বুঝতে পারছি না যে তাকে কিভাবে মূল্যায়ন করব, কি করলে উনি সম্মান পাবে, কিভাবে ওনার কাছে আমরা কৃতজ্ঞতা বোধ মানে পোষণ করলে উনি কষ্ট কম পাবে। কারণ উনি কিন্তু প্রচণ্ড রকমের কষ্ট পেয়েছে, মানে যেটা কাম্য ছিল না। আমি আসলে কি বলবো, আমার কাছে শুধু এটাই যে তার পায়ে পড়ে থেকে বাংলার মানুষ যদি মাপ চায় যে আমাদেরকে মাপ করে দেন, তাও মনে মাপ হবে না। কারণ উনি দেশের মানুষের জন্য এত করেছেন, সেই সম্মানটুকুই দেশের মানুষ দিতে পারেনি। এখন না আমি আসলে কি বলবো, আমার কাছে মনে হচ্ছে এটাই যে এ দেশের মানুষ যদি ওনার পায়ে পড়ে থাকে, সারা বিশ্বের এই বাংলাদেশের মানুষ আর পুরা বিশ্বের মানুষ দেখবে যে এই দেশের মানুষ আমার নেত্রীকে অসম্মান করেছে এবং তার পায়ে পড়েছে। এটা সারা বিশ্বের মানুষ দেখুক, এটা আমি চাই। তারপরে মনে হয় না উনি এই মানুষদেরকে মানে অপছন্দ করবে, কারণ উনি তো সবাইকে অনেক ভালোবাসে। আমি ছোটবেলা থেকে আমার ভিতরে একটা মানে লালন করছি একটা কথা, যে কথাটা আমি আজকে বলতে চাচ্ছি আপনার মানে মাধ্যমে আমি বাংলা।